আসসালামু আলাইকুম। Brilliant bowling by Shakib Al Hasan. বিশেষ করে ওইখানকার কন্ডিশনটা সাকিব খুব ভালো মতো জানেন, যেটা তিনি পরবর্তী সময় প্রেস কনফারেন্সে বলেছেন যে এটা অলমোস্ট তার জন্য একটা সেকেন্ড হোম। সো কন্ডিশনটা খুব ভালো মতো তিনি ইউটিলাইজ করতে পারেন বা জানেন। তবে সাকিব আল হাসানের বোলিং অ্যাকশন নিয়ে অনেকেরই একটা কোয়েশ্চেনের জায়গা আছে যে নাও সাকিব যে বোলিং অ্যাকশনে বোলিং করছেন, is it the appropriate action or not, এবং এইখানে কোনো সাসপেক্টেড অ্যাকশনে পড়ার সম্ভাবনা আছে কিনা? একেবারেই না। কারণ আমি গতকালকে যখন ম্যাচ দেখছিলাম আমি এটাই সর্বপ্রথম দেখার চেষ্টা করছিলাম যে whether his bowling action is suspected or not. একেবারে না, খুব নিখুঁত বোলিং অ্যাকশনে বোলিং করছেন। এবং এটার জন্য আমি একটা ছবি আপনাদেরকে দেখাচ্ছি, এই ছবিটা দেখলেই বুঝতে পারবেন ঠিক এই পজিশনে সাকিব হাতটাকে যে অবস্থায় করে রেখেছেন, এই পজিশনটা থেকে একজন বোলার চাকিং করছেন নাকি তার বোলিং অ্যাকশনটা সাসপেক্টেড নাকি নন সাসপেক্টেড সেটা বোঝা যায়। আপনারা হাতের পজিশনটা দেখলেন। এবার আমি যদি আপনাদেরকে একটু দেখাই, নর্মালি একজন বোলার যখন এই পজিশনটায় যান, যেটা দেখছেন যে এই পজিশনটায় যদি যান এবং তখন যদি তার হাতটা এরকম বা এরকম বা এরকম কিছু থাকে, তখন সেটা আম্পায়াররা একটা সাসপেক্টেড অ্যাকশনের জন্য কল করেন। বিষয়টা এরকম না যে তার বোলিং অবৈধ, আম্পায়াররা সেটা মাঠেই ডিক্লেয়ার করে দেন, সেটা পরবর্তীতে বায়োমেকানিক্যাল ল্যাবে গিয়ে পরীক্ষা হয়। কিন্তু পজিশনটা হচ্ছে এই পজিশনটা, এই পজিশনটা থাকা অবস্থায় যদি এরকম থাকে এরকম থাকে তখন সেটা সাসপেক্টেড বোলিং অ্যাকশনের পর আপনি দেখতেই পাচ্ছেন যে সাকিব আল হাসানের ওই সময়টাতে আসলে কোনো সমস্যা নাই আর কি, একদম স্ট্রেইট অ্যাজ অ্যান অ্যারো তার আর্ম পজিশনটা আছে।